মায়ানমারের সেই তীব্র ভূমিকম্প, যে ছবি দেখতে পাচ্ছেন, যার কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 7.2। আবারও একবার জানাবো, পরপর দুবার জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের পড়শি দেশ মায়ানমার। রিক্টার স্কেলে প্রথমটির কম্পনের মাত্রা 7.2 এবং দ্বিতীয়টির মাত্রা 7 বলে জানিয়েছেন ভারতের ভূকম্প পর্যবেক্ষণকারী সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। কম্পন অনুভূত হয়েছে দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশেও। মায়ানমারের তীব্র ভূমিকম্প, শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 7.2, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা বলে এমনটাই জানা গেছে। কম্পন অনুভূত হলো কলকাতাতেও। জানিয়ে রাখবো যে কম্পন কলকাতাতেও কিন্তু অনুভূত হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী মায়ানমারের মান্দালয়ে ভূমিকম্পের উৎস ছিল। ভূপৃষ্ঠ থেকে 10 কিমি নিচে ভূমিকম্পের উৎসস্থল ছিল। 11টা 50 মিনিটে প্রথম ভূমিকম্পটি হয়, ভূমিকম্পের মাত্রা ছিল 7.2। আর 12টা 2 মিনিটে দ্বিতীয়বার যে কম্পন অনুভূত হয় সেটা মান্দালয় থেকে 90 কিমি দূরে 7 মাত্রার ভূমিকম্প সেখানে অনুভূত হয়েছে। আমরা আরো একবার যোগাযোগ করব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে নিউজ ডেস্ক থেকে আমাদের সহকর্মী সত্যজিৎ। সত্যজিৎ, জানতে চাইবো যে এই মুহূর্তের কি আপডেট রয়েছে, সেখানে হতাহতের কি কোনো খবর মিলেছে এখনো পর্যন্ত?
দেখো অভিনন্দা, প্রথমেই বলে রাখবো হতাহতের যে সংখ্যা যে কোথায় গিয়ে দাঁড়াবে তা কিন্তু বলা মুশকিল। তার কারণ ভূমিকম্পের তীব্রতা তুমি প্রথমেই যেটা বললে যে 7.5 এবং দ্বিতীয়টির মাত্রা প্রায় 7 দশমিক, সুতরাং বলা যেতে পারে এই তীব্রতা একটা জিনিস স্পষ্ট করে যে হতাহতের সংখ্যা কিন্তু অনেকটা ছাড়িয়ে যেতে পারে। এবং তুমি দেখো শুধুমাত্র মায়ানমার নয়, পার্শ্ববর্তী ব্যাংককেও কিন্তু ঠিক একই অনুভূত হয়েছে ভারতবর্ষেও।
একদম।
সুতরাং এই যে ভূমিকম্পের তীব্রতা, এটা একটা জিনিস স্পষ্ট করে যে কিন্তু মাত্রা ব্যাপক ছিল। এবার প্রশ্ন হচ্ছে, এর আগেও আমরা দেখেছি নেপালে যে ভূমিকম্প হয়েছে তা কিন্তু হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছিল, কিন্তু আজকে মায়ানমারে যে বর্তমান অবস্থা যদি বলি, ভৌগোলিক অবস্থা যদি বলি, সমস্ত দিক বিবেচনা করে আজকের এই ভূমিকম্প কিন্তু হতাহতের সংখ্যা কিন্তু অনেকটাই বাড়িয়ে দিতে পারে। তোমাকে আরও কিছুটা জানিয়ে রাখবো যে দেখো ব্যাংককেও শুধুমাত্র মায়ানমার নয়, থাইল্যান্ডের ব্যাংককেও কিন্তু বাড়ি ভেঙে পড়েছে এবং সেখানে প্রায় 43 জন এখন পর্যন্ত নিখোঁজ যেটা জানা আছে। এবং সবচেয়ে প্রশ্ন হচ্ছে মায়ানমারের সংখ্যাটা যাবে কোথায়? দেখো মায়ানমারের কথা বলবো প্রথমে তোমাকে যে প্রথম যে কম্পন অনুভূত হয়েছে সেটা হচ্ছে তোমার বার্মা থেকে প্রায় 14 কিলোমিটার ভেতরে, এবং দ্বিতীয়টি আমরা জানি লকশকের 159 কিলোমিটার গভীরে। সুতরাং বুঝতেই পারছো সেইখান থেকে যে কম্পনের তীব্রতা এবং তার তীব্রতা বলা যেতে পারে কলকাতা পর্যন্ত, ভারতবর্ষ পর্যন্ত এসে গেছে। সুতরাং এখানে একটা জিনিস স্পষ্ট, এই কম্পন কিন্তু ব্যাপক হারে ছিল। এবার প্রশ্ন হচ্ছে মায়ানমারের যে ইতিমধ্যে কিন্তু উদ্ধার কার্য শুরু হয়েছে, তার কারণ তুমি জানো মায়ানমারের বর্তমান পরিস্থিতি যদি বলি যে রাজনৈতিক অবস্থা খুব খারাপ, কারণ জুন্টা সরকার যে রয়েছে, পাশাপাশি রয়েছে সরাসরি লড়াই কিন্তু চলছে আরাকান আর্মি। সুতরাং মায়ানমারের অভ্যন্তরীণ অবস্থা যথেষ্ট খারাপ এবং কোন সরকার বা কারা ক্ষমতায় থাকবে এবং উদ্ধার কার্যে কারা ঝাঁপিয়ে পড়বে এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন এসে গেছে।
যদিও বৈদেশিক বিভিন্ন পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে মায়ানমারের পক্ষে বার্তা পাঠানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে হতাহতের সংখ্যা কিন্তু প্রায় অনেকটাই ছাড়িয়ে যেতে পারে। এখন দেখো, এখন তোমাকে বলবো শুধুমাত্র বাড়িঘর না, বিভিন্ন বাড়িঘর যেমন ফাটল ধরেছে, ভেঙে পড়েছে শপিং মল পর্যন্ত, এবং বেশ কিছু হাসপাতালেও কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এর প্রশ্ন হচ্ছে এমনকি জনবহুল বেশ কিছু এলাকায় ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইতিমধ্যে যে উদ্ধার কার্য যেটা শুরু হয়েছে সেখানে বারবার বেশ কিছু মৃতদেহ এখন পর্যন্ত পাওয়া গেছে। সুতরাং বলা যেতে পারে এই মাত্রা যে কোথায় গিয়ে দাঁড়াবে তা কিন্তু এখন পর্যন্ত বলে ফেলা সম্ভব নয়। কিন্তু তোমাকে বলবো, এর আগে আমরা নেপালের ভূমিকম্প যখন দেখেছিলাম কিন্তু বেশ কয়েকবার পরপর কিন্তু কম্পন অনুভূত হয়েছিল। এমন তোমাকে বলবো তুরস্কতেও যে ভূমিকম্প হয়েছে সেখানে কিন্তু পরপর কয়েকটা বার ভূমিকম্প হয়েছিল। এবং মায়ানমারে যেটা কিন্তু প্রথমে একবার ভূমিকম্প হলো 11:50-এ, ঠিক তার 10 মিনিট পরেই আরেকটা কম্পন অনুভূত হলো, সেটাও কিন্তু প্রায় মাত্রা ছিল প্রায় 7 ডিগ্রি। সুতরাং বলা যেতে পারে এই কম্পনের তীব্রতা একটা জিনিস স্পষ্ট করে যে মায়ানমারের আজকের যে ক্ষয়ক্ষতি সেটা অনেকটাই বেড়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এখন যে কম্পন যে দুবার অনুভূত হয়েছে এখানে কি থেমে থাকবে নাকি আরও বেড়ে যেতে পারে? কারণ ইতিমধ্যে উদ্ধার কার্যে কিন্তু ব্যাপক ঝাঁপিয়ে পড়েছে। এখন আরেকটু তোমাকে বলে রাখবো যে কম্পন যদি বলি, পার্শ্ববর্তী থাইল্যান্ডের যে ব্যাংককের যে বাড়ি ভেঙে প্রায় 43 জন এখন পর্যন্ত নিখোঁজের খবর পাওয়া গেছে। মায়ানমারের পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট কোনো বার্তা এখনও আসেনি যে হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণ কত। যেগুলো আমরা বিভিন্ন তথ্য থেকে যে খবর পাচ্ছি তাতে উদ্ধার কার্যেই কিন্তু বিষয়গুলো সামনে এসেছে। সুতরাং সরকারের পক্ষ থেকে এখনও কিন্তু সঠিক বিবৃতি এখনও সামনে আসেনি। কিন্তু ব্যাংককে যে 43 জন যে এখনও পর্যন্ত নিখোঁজ তা কিন্তু সামনে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে এই পরিমাণটা ঠিক এখানে থামবে নাকি কম্পন কি আরও একবার কি অনুভূত হতে পারে? কারণ দেখো, তোমাকে বলে রাখবো যে প্রায় 159 কিলোমিটার গভীরে যে কম্পন অনুভূত হচ্ছে, সেই কম্পনের তীব্রতা যে ভারতবর্ষে এসে পৌঁছেছে, এমনকি কলকাতাতেও কম্পন অনুভূত হয়েছে দিল্লিতেও। সুতরাং তীব্রতা যে ব্যাপক তা বলার অপেক্ষা রাখে না। এবং প্রশ্ন হচ্ছে এই যে কম্পন যে দ্বিতীয়টা যে অনুভূত হয়েছে, এর পরবর্তী থেকে দ্বিতীয় আরও কি কম্পন কি হতে পারে নাকি এখানে থেমে থাকবে, সেটা এখন দেখার। এখন ইতিমধ্যে তোমাকে বলে রাখবো উদ্ধার কার্য কিন্তু ঝাঁপিয়ে পড়েছে জুন্টা সরকারের পক্ষ থেকে এবং ন্যাশনাল ডিজাস্টার যারা রয়েছে তারাও ঝাঁপিয়ে পড়েছেন এবং সাধারণ মানুষ যারা এখন পর্যন্ত ঠিকঠাক আছে তারা কিন্তু উদ্ধার কার্য চালানোর চেষ্টা করছেন। এখন দেখা যাক পরিস্থিতির পরবর্তী রিপোর্ট কি সামনে আসে। কারণ বিভিন্ন সংস্থা থেকে যেটা খবর আসছে যে বিভিন্ন দেশ থেকে কিন্তু ইতিমধ্যে মায়ানমারের পাশে থাকার বার্তা কিন্তু বারবার পাঠানো হয়েছে। এবং তুমি আরও একটু তোমাকে বলে রাখবো যে মায়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতি খারাপ, যেটা প্রথমেই বলে রাখলাম যে জুন্টা সরকারের সঙ্গে সরাসরি লড়াই চলছে আরাকান আর্মির। সুতরাং অভ্যন্তরীণ অবস্থা কিন্তু খারাপ, এমনকি দেশের নিয়ন্ত্রণ বেশিরভাগটাই কিন্তু এখন আরাকান আর্মির দখলে, জুন্টা সরকারের হাতে নেই। সুতরাং এইখানে যে দুই পক্ষকেই লড়াই করবে নাকি মিলেমিশে উদ্ধার কার্য ঝাঁপিয়ে পড়বে সেটা এখন দেখার। যদিও এখন পর্যন্ত কিন্তু উদ্ধার কার্যে সব পক্ষই ঝাঁপিয়ে, অর্থাৎ যে লড়াইটা তার মধ্যে চলছিল সরকার পক্ষের সঙ্গে আরাকান আর্মি, তার মধ্যে লড়াই সাইডে রেখে বরঞ্চ উদ্ধার কার্যে কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। এখন দেখা যাক এই মাত্রাটা, অর্থাৎ যে সংখ্যাটা বিষয়গুলো সামনে আসছে, যে বিভিন্ন খবর থেকে যে খবরটা পাচ্ছি যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতির মাত্রাটা কোথায় গিয়ে দাঁড়ায়। ক্ষয়ক্ষতি শুধুমাত্র মৃত্যু গুণেই হয় না, ক্ষয়ক্ষতি বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। বাড়িঘর ভাঙা বলো বা বিভিন্ন সরকারি হাসপাতাল হোক বা বিভিন্ন শপিং মল, ক্ষয়ক্ষতির পরিমাণ সমস্ত ক্ষেত্রেই হতে পারে। এবং সেই পরিমাণটা কোথায় সেটা এখন দেখার। বিভিন্ন দেশের পক্ষ থেকে, রাষ্ট্রসংঘের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে মায়ানমারকে। এখন পরিস্থিতি কোন দিক এগোয়, অর্থাৎ শেষ পর্যন্ত এই উদ্ধার কার্য বিভিন্ন দেশের পক্ষ থেকে পাশে থাকার বার্তা রয়েছে মায়ানমারের পক্ষে, তার এখন দেখা যাক কীভাবে এগোয়, সেটা এখন দেখার। এখন
সত্যজিৎ, আরেকটি বিষয় জানতে চাইবো যে আফটার শক হবে কিনা এই বিষয়ে কি কোনো তথ্য পাওয়া গিয়েছে?
ভূমিকম্প ওইভাবে বলে কয়ে তো আসে না, তাহলে তো নিশ্চয়ই ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা রয়েছে বা ভূতত্ত্ববিদ যারা রয়েছে তারা নিশ্চয়ই কোনো সাজেশন দিতেন বা বিকল্প কোনো ব্যবস্থা করতেন। এটা ওইভাবে বলা সম্ভব না, কারণ নেপালের
না, আমরা বিগত দিনে দেখেছি ভূমিকম্পের পর সেই আফটার শক হয় এবং সেটাও কোনো কোনো ক্ষেত্রে অনেকটা ভয়ানক হয় এবং কোনো কোনো ক্ষেত্রে সেটা খুব সামান্যই হয়। তো সেক্ষেত্রে জিজ্ঞেস করলাম যে এই বিষয়ে এরকম কোনো তথ্য এখনো পর্যন্ত মিলছে কিনা, সেটা যদি একটু বলতেন।
দেখো নেপালে যদি ভূমিকম্পের কথা বলি, সেখানে একবার যে ভূমিকম্প যেটা ব্যাপক ধ্বংস হয়েছিল, তারপরে কিন্তু ছোটো ছোটো বেশ কিছু কম্পন অনুভূত হয়েছিল এবং এখানে মায়ানমার ক্ষেত্রে সেটাই কিন্তু হয়েছে। প্রথমে যখন 11:50-এ কম্পন অনুভূত হয়, যার মাত্রা ছিল 7.5, ঠিক তার 10 থেকে 12 মিনিট পরে কিন্তু আরেকটা কম্পন অনুভূত হয় এবং তারও কিন্তু মাত্রা প্রায় 7.7-এর কাছাকাছি। এবং আমেরিকার জিওলজির পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে সেই মাত্রাটা কিন্তু 7.7, এমনটা কিন্তু আমেরিকার পক্ষ থেকে জানানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আফটার শক আসবে কিনা সেটা তো পরে দেখা যাবে, কিন্তু যদি আসে তাহলে কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। কারণ দেখো, কারণ যে ক্ষয়ক্ষতিটা যেটা হয়েছে, হয়তো অনেক বাড়িঘর যেগুলো ভেঙে রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে আটকে রয়েছে।
একদমই।
এখন আফটার শক যদি আসে তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরও বেড়ে যেতে পারে। এখন সেটা না আসে সেই ভালো, কিন্তু ইতিমধ্যে দেখো বিভিন্ন রিসার্চ সংস্থা তারা কিন্তু বারবার দেখার চেষ্টা করছে যে এই আফটার শক কি পরবর্তী আসতে পারে কিনা। কারণ তোমাকে বলে রাখবো, শুধুমাত্র মায়ানমারের মধ্যে সীমাবদ্ধ নয়, এই কম্পন কিন্তু থাইল্যান্ডেও হয়েছে, কম্পন ভারতবর্ষে হয়েছে, সুতরাং বিভিন্ন আন্তর্জাতিক স্তরে পৌঁছে। সুতরাং এখানে বিশ্বের বিভিন্ন দেশের পক্ষ থেকে বারবার এটাই দেখার চেষ্টা হচ্ছে যে আফটার শক আসবে কিনা, কিন্তু এখন পর্যন্ত যেটা
এবার আমরা সরাসরি এই মুহূর্তের বর্তমান যে ছবি সেই ছবি দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু সেখানকার রাস্তায় ভিড় জমিয়েছে, তার কারণ ক্ষয়ক্ষতি অনেকটাই হয়ে গিয়েছে। আর ইতিমধ্যে ছবি সরাসরি আমরা তুলে ধরছি।
আবারও চলে যাব আমাদের সহকর্মী সত্যজিৎ রয়েছে সঙ্গে। সত্যজিৎ, বর্তমানে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে প্রচুর সাধারণ মানুষ কিন্তু সেখানকার রাস্তায় ভিড় জমিয়েছে, অর্থাৎ দেখাই যাচ্ছে সেই ভয়াবহ ঘটনা, তারপরে রাস্তায় বাড়িঘর তার চাই ভেঙে পড়েছে এবং আরো বিভিন্ন ছবি, ভয়াবহ ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি বলবে?
অভিনন্দা, প্রথমেই ভূমিকম্প যখন অনুভূত হয় সাধারণ মানুষ আত্মরক্ষার জন্য কিন্তু ফাঁকা জায়গাটায় চলে আসে, আর সেই ছবিটা কিন্তু সামনে আসে। কারণ যখন এই কম্পন অনুভূত হয় তারপরে মানুষ নিজের কর্মস্থল হোক বা যেখানেই ব্যস্ত থাকুক, বাড়িঘর ছেড়ে কিন্তু ফাঁকা জায়গায়, এমনকি দেখো ফাঁকা রাস্তা হোক, ফাঁকা মাঠ, বিভিন্ন জায়গায় কিন্তু এসে আশ্রয় নেয়, তার কারণ নিরাপদে থাকার। এবং এখন পর্যন্ত বলা যেতে পারে মায়ানমার বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে কম্পন অনুভূত হয়েছে বা বিভিন্ন শহরের বলো বা গ্রামগঞ্জে যেখানেই মানুষ অনুভূত করেছে সেখানে কিন্তু তারা বাড়িঘর ছেড়ে, তার কর্মস্থল ছেড়ে, তার ব্যবসায়িক প্রতিষ্ঠান ছেড়ে, অর্থাৎ জীবনের ঝুঁকি নিয়ে জীবনকে বাঁচানোর জন্য কিন্তু বাইরে বেরিয়ে এসেছে আত্মরক্ষার জন্য। এখানে কিন্তু সেই ছবিটাই কিন্তু বারবার সামনে এসেছে। এখন পর্যন্ত যেটা বলা যেতে পারে যে সরকারের পক্ষ থেকে কিন্তু বারবার কিন্তু পাশে থাকার বার্তা দেওয়া হচ্ছে এবং মানুষের মধ্যে আতঙ্ক এখন এতটাই ছড়িয়েছে যে এখন মতো মানুষ কিন্তু তাদের ঘরে বলো বা কর্মস্থলে হোক বা বিভিন্ন জায়গায় যাওয়ার সাহসটা দেখাতে পারছেন। তার কারণ কম্পন আফটার শক যদি আসে বা যেখানে হয়তো ফাটল ধরেছে বা কিছু যদি আফটার শক আসে তাহলে সেই কম্পন কিন্তু ব্যাপক বেড়ে যেতে পারে, ক্ষয়ক্ষতিটাও বেড়ে যেতে পারে, মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। সেইভাবেই মানুষ ঝুঁকি নিতে এখন পর্যন্ত কিন্তু চাইছে না, যার ফলে কিন্তু বাড়িঘর ছেড়ে, নিজের কর্মস্থল ছেড়ে, ব্যবসায়িক প্রতিষ্ঠান ছেড়ে ফাঁকা রাস্তায় ফাঁকা জায়গায় শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য রয়েছে। বিভিন্ন শহর, নারী পুরুষ বলো শিশু, সমস্ত নিজের বাড়িঘরের লোকজন পরিবার পরিবার নিয়ে কিন্তু এখনও জীবন বাঁচানোর জন্য কিন্তু ইতিমধ্যেই রাস্তায় বেরিয়েছে। এবং বলা যেতে পারে নিজেদের জায়গায় অর্থাৎ বাড়িঘরে হোক প্রবেশ করে এখন পর্যন্ত সেই আতঙ্কটা মানুষের মধ্যে রয়েছে, যার ফলে তারা কিন্তু ফিরে যাওয়ার সাহসটা এখন পর্যন্ত দেখাতে পারছে না। অভিনন্দন।
একদমই, অসংখ্য ধন্যবাদ সত্যজিৎ সঙ্গে থাকার জন্য। আমরা কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছি, ভয়াবহ ছবি, যে এই ঘটনার পর সাধারণ মানুষ কিন্তু একেবারেই, যেমনটা জানালো আমাদের সহকর্মী, তারা নিজেদের কর্মস্থল হোক এবং যে যেখানেই ছিল না কেন সেই জায়গায় আর যেতে পারছে না এবং ইতিমধ্যেই অনেকেই কিন্তু তাদের আত্মীয় পরিজন, তাদের অনেকের নিখোঁজের খবরও সামনে আসছে এবং বারংবার যেটা জানা যাচ্ছে যে সেখানকার সরকার কিন্তু তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন। আরো একবার জানিয়ে রাখবো, উৎসস্থল যেটা ছিল ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী মায়ানমারের মান্দালয়ে ভূমিকম্পের উৎস ছিল এবং ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎসস্থল ছিল। 11টা 50 মিনিটে প্রথম ভূমিকম্পটি হয় এবং ভূমিকম্পের মাত্রা তখন ছিল 7.2 রিক্টার স্কেল এবং পরবর্তী যে ভূমিকম্পটি হয় সেই কম্পনের মাত্রা যেটি হয় 12টা 2 মিনিটে এবং মায়ানমারের মান্দালয় থেকে 90 কিমি দূরে 7 মাত্রার, অর্থাৎ সেই মাত্রাটি কিন্তু রিক্টার স্কেলে ছিল 7, আর ভূপৃষ্ঠ থেকে মাত্র 10 কিমি নিচে সেই কম্পনের কেন্দ্র ছিল।
যেহেতু ভূপৃষ্ঠের এত কাছে অগভীর কম্পনের উৎসস্থল ছিল, তাই মাটির ওপর ধাক্কা কিন্তু অনেকটাই বেশি অনুভূত হচ্ছে আর অর্থাৎ হয়েছে। এবং জানা গেছে এখানে ইন্ডিয়ান প্লেট বার্মা প্লেটের নিচে ঢুকে গিয়েছে, আর দুই প্লেটের সংঘর্ষে বিপুল পরিমাণে শক্তি জমা হচ্ছে এবং সেই শক্তি কিন্তু ভূমিকম্প রূপে বেরিয়ে এসেছে। এবং সেখানকার ছবি আরো দেখাচ্ছি, আমরা আবারও দেখাচ্ছি, যেখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন বাড়ি ঘরের অনেক দেওয়ালের কিছু ভাঙা অংশ কিন্তু রাস্তায় পড়ে রয়েছে এবং স্বাভাবিকভাবেই যে ভয়ানক ভূমিকম্প হয়েছে তাতে ক্ষয়ক্ষতির আশঙ্কা অনেকটাই করা হচ্ছে। এবং এই ছবি আমরা দেখাচ্ছি যেখানে আতঙ্কে মানুষ রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, কারণ তারা নিজেদের জায়গায় ফিরতে চাইছে না, তারা এতটাই আতঙ্কিত রয়েছে কারণ ভূমিকম্পের মাত্রা যা ছিল আর ভূপৃষ্ঠ থেকে তার উৎসস্থল এতটাই কাছাকাছি ছিল যেখানে সেই ভয়াবহ ভূমিকম্পটি হয় এবং যার ফলে মানুষ কিন্তু আর যেতে পারছে না এবং ক্ষয়ক্ষতির পরিমাণও প্রচুর এবং আশঙ্কা করা যাচ্ছে নিখোঁজও প্রচুর মানুষ ইতিমধ্যেই রয়েছে। তার সঙ্গে জানিয়ে রাখবো উদ্ধার কাজ কিন্তু চলছে এবং সরকার কিন্তু তাদের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন।